আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জোবায়ের হোসেন, আমি মাদারীপুর থেকে। আমি একদম শুরু থেকে ভিসা ইউনিভার্সিটি অ্যাপ্লাই থেকে একদম ভিসা পাওয়ার আগ পর্যন্ত এ টু জেড সব কিছু অনলাইনের মাধ্যমে করেছি। তাদের অফিসে আসার কোনো দরকার হয় নাই। আমি শেষে আসছি জাস্ট শুধু তাদের সাথে একটু মিট করার জন্য। আমি ব্যাচেলর প্রোগ্রাম শেষ করছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে, সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে, এবং যাচ্ছি University of Wales Trinity Saint ডেভিডে M B A in International Business ম্যানেজমেন্টে। তো এভরিথিং সব কিছু ঠিকঠাক ছিল এবং তারা আমাকে একদম সর্বোচ্চ রকমের হেল্প করছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আমি প্রথমে অফার লেটার পাই এবং তারা কাছের জন্য আমাকে সিট প্রোভাইড করে। আমি মোটামুটি সব কিছু প্রিপেয়ার করছি এবং খুব ইজিলি অনেক ফ্লুয়েন্ট ছিলাম এবং ভালোই দুই দিনের মাথায় মনে হয় তারা কাছের রেজাল্ট দিয়ে দিচ্ছে। তো তারপরে ভিসার জন্য অ্যাপ্লাই, মোটামুটি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার, বায়োমেট্রিক দেওয়ার পর চার দিনের মাথায় আমি আমার ভিসা পেয়েছি, ইউকে ভিসা। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আমি সবাইকে বলবো যে আপনারা চৌধুরী অ্যান্ড অ্যাসোসিয়েশনে আসেন, ইনশাল্লাহ সর্বোচ্চ রকমের ফিডব্যাক পাবেন এবং তারা সবাই ফ্রেন্ডলি এবং সর্বোচ্চ রকমের সব কিছুতে আপনাকে দিক নির্দেশ নির্দেশনা দিবে। আপনার এখানে আসতেও হবে না, আপনি চাইলে ঢাকা থেকে হোক বা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো thank you so much. তো সবাইকে বলবো যে আপনারা চৌধুরী অ্যান্ড অ্যাসোসিয়েটস অ্যাসোসিয়েটসে আসেন, দেখেন এবং তা ইনশাল্লাহ অনেক ভালো একটা আউটপুট পাবেন। তো thank you so much, thank you.